নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। এর আগের দিন আমি হিস্ট্রির পার্ট 1 নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ এই যে চ্যাপ্টারটা আপনারা দেখতে পাচ্ছেন কবে, কেন, কিভাবে, কোথায়, এর পার্ট 1 নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ এই চ্যাপ্টারের প্রথম যে পয়েন্টগুলো জিগস পাজল পর্যন্ত আমি সেই ভিডিওতে আলোচনা করেছি। এখন আজকে আমি এই শিলালেখ থেকে আলোচনা করব। তাহলে শিলালেখ কি? শিলালেখ হচ্ছে প্রাচীনকালে পাথরের গায়ে লিপি খোদাই করা হতো, একে বলা হয় শিলালেখ। তাহলে প্রশস্তি কি? প্রশস্তি হচ্ছে বিভিন্ন সম্রাটের গুণগান করা। শিলালেখগুলিতে কিছু কিছু সম্রাটের গুণগান করা হতো, তাকে বলা হয় প্রশস্তি। যেরকম এলাহাবাদ প্রশস্তি হচ্ছে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের প্রশংসা সেখানে করা হয়েছে, অর্থাৎ গুণগান সেখানে করা হয়েছে। আরেকটা কথা যেটা বলার, এতদূর আমি আলোচনা প্রথম যে ভিডিওতে করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে আসো, সেখানে আমি এই টপিকের যে ধারণা সেটা দিয়েছিলাম, তাই যারা দেখোনি অবশ্যই দেখে আসবে। এরপর হচ্ছে ইতিহাসের উপাদান। ইতিহাসের উপাদানের কথা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যে একে 6টি ভাগে ভাগ করা হয়: দেশি, বিদেশি, স্থাপত্য, মুদ্রা, লেখ, মাটি খুঁড়ে পাওয়া, প্রত্নতাত্ত্বিক যে উপাদান। তারপর দেশির মধ্যে ভাগ রয়েছে, যেমন ধর্মভিত্তিক সাহিত্য দেশি উপাদানগুলোর মধ্যে ভাগ রয়েছে। বিদেশি হচ্ছে গ্রিক, রোমান বিবরণ। এর আরও ডিটেলস আছে যেগুলো আমি এমসিকিউ প্যাটার্নে আলোচনা করব আপনাদের সাথে। এরপর হচ্ছে কনিষ্ক সিংহাসনে বসে এক নতুন অব্দ গণনা চালু করেন। এই অব্দ গণনাকে কনিষ্কাব্দ বলা হয়। কনিষ্কাব্দ অন্য নাম শকাব্দ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 78 খ্রিস্টাব্দে সম্রাট কনিষ্ক সিংহাসনে বসেন। সম্রাট কনিষ্ক হচ্ছে কুষাণ সম্রাটদের মধ্যে শ্রেষ্ঠতম। 319 থেকে 320 খ্রিস্টাব্দ নাগাদ গুপ্তাব্দ গণনা শুরু হয়। চন্দ্রগুপ্ত যবে সিংহাসনে বসেন। 606 খ্রিস্টাব্দ থেকে হর্ষাব্দ গণনা চালু করেন রাজা হর্ষবর্ধন, অর্থাৎ রাজা হর্ষবর্ধন যবে থেকে সিংহাসনে বসেন তবে থেকে এই হর্ষাব্দ গণনা চালু করেন। এলাহাবাদ প্রশস্তি, যার কথা বললাম যে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের আলোচনা, মানে তার প্রশংসা এখানে করা হয়েছে। হর্ষচরিতের রচয়িতা বাণভট্ট। ইতিহাসের উপাদানের কথা তো আলোচনা করলামই। তাহলে এই ছিল এই চ্যাপ্টারের মূল বিষয়বস্তু। এছাড়া আরও কিছু শর্ট প্রশ্ন রয়েছে যেগুলো আমি এমসিকিউ প্যাটার্ন অথবা এক কথায় আমি আলোচনা করব। তাহলে যারা ভিডিওটি দেখোনি আগের ভিডিওটি অবশ্যই দেখে এসো। আর আরেকটা কথাই বলা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি পরবর্তী ভিডিওতে অন্যান্য যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব এবং একটি চ্যাপ্টারে যত শর্ট প্রশ্ন আলোচনা আছে সেগুলো আমি আলাদা করে একটা পিডিএফ ফরম্যাটে হোক বা আমার ভিডিওর মাধ্যমে হোক আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। শুধুমাত্র ক্লাস 6 থেকে 8 পর্যন্ত যে স্কুলের বইগুলো আছে সেগুলো পড়লে হবে না, এছাড়া আমাদেরকে অন্যান্য বইও পড়তে হবে, জীবন মুখোপাধ্যায়ের অনেক বই পড়তে হবে, সেটা আমি পরে বিস্তারিত আলোচনা করব। এখন মূলত যেটা আপনাদেরকে প্রথম যে স্টেপ ফলো করতে হবে সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বইগুলো ভালো করে পড়া। শুধুমাত্র ইতিহাস নয়, ইতিহাসের পাশাপাশি আমি অন্য সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব। তাই বেশি দেরি না করে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।